বাঘকে খাঁচায় বন্দি রাখা যায় না, দাবি অর্জুন সিংয়ের। দলীয় প্রার্থীর সমর্থনে বুধবার ব্যারাকপুরে রোড শো করেছিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। রোড শো শেষে বক্তব্য রাখতে গিয়ে বিজেপি প্রার্থী অর্জুন সিংকে তিনি নিশানা করেন। অভিষেক বলেন, অর্জুন সিং তৃণমূলে থাকাকালীন খাঁচায় বন্দি ছিল, বিজেপিতে গিয়ে ভোটে জিতে চারিদিকে অশান্তির পরিবেশ সৃষ্টি করেছিল। অভিষেক বক্তব্যের পাল্টা জবাবে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, বাঘকে খাঁচায় বন্দি রাখা যায় না, বিড়ালকে খাঁচায় বন্দি রাখা যায়। ব্যারাকপুর নিয়ে অশান্তির বিষয়ে তার জবাব, ব্যারাকপুরে স্বর্ণ ব্যবসায়ীর ছেলেকে কারা খুন করলো, ব্যারাকপুর জুড়ে কেন পুকুর ভরাট কিংবা তোলাবাজি চলছে, একাধিক ডাকাতির ঘটনা ঘটেছে এবং উনি দেখতে পাচ্ছেন না। তার দাবি, ব্যারাকপুরের লুঠের রাজ কায়েম করে রাখা হয়েছে।
নির্বাচন কমিশনের অধীনে। আমি আপনাদের অনুরোধ করব, আমরা অর্জুন সিংকে দলে নিয়েছিলাম। আপনারা প্রশ্ন করতেই পারেন যে তাহলে আপনারা অর্জুন সিংকে দলে নিলেন কেন? আমরা এটা প্রমাণ করার জন্য দলে নিয়েছিলাম যে অর্জুন সিং এর গায়ে যদি বিজেপির জার্সি আর এমপি পদটা না থাকে, অর্জুন সিং বিজে বিড়াল তৃণমূলে ছিল, খাঁচা বন্দি হয়েছিল, ব্যারাকপুরে কোনো জায়গায় কোনো অশান্তি করতে পারেনি। দু হাজার বাইশ দু হাজার বাইশ থেকে বাইশ তেইশ যে দু বছর অর্জুন সিং তৃণমূলে ছিল, কোনো জায়গায় কোনো দুর্ঘটনা, কোনো নৈরাজ্য, কোনো গুন্ডামি, রাহাজানি, গাজোয়ারি, মস্তানি করতে দিইনি। আর যেই বিজেপিতে গেছিল দু হাজার উনিশের নির্বাচনের প্রাককালে জিতে খুন, বোম্বিং, চারিদিকে অশান্তির পরিবেশ তৈরি করেছিল। তৃণমূল, বিজেপি, কংগ্রেস, সিপিএম, নির্দল এসব পরে হবে, আগে মানুষের জীবন, বেঁচে থাকার অধিকার, লড়াইয়ের সংগ্রাম। মানুষ থাকলে সব হবে। আর আমরা বিজেপিকে বাংলা বিরোধী বলেছি, তার কারণ এরা বাংলার কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য জানে না। দশ দিন আগে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে বাংলায় আমাদের ধমকি দিয়ে গেছিল, বলেছিল সবকো উল্টা করকে লটকা কে সিধা কিয়া জায়েগা। আর গত পরশুদিন কি দেখলেন, এই অর্জুন সিং এর ছেলে পবন সিং নরেন্দ্র মোদীর হাতে রবীন্দ্রনাথ ঠাকুরের উল্টো প্রতিকৃতি, উল্টো ছবি, রবীন্দ্রনাথ ঠাকুরকেই উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। এই কারণে বিজেপিকে আমরা বাংলা বিরোধী বলছি। আমরা বিজেপিকে বাংলা বিরোধী কেন বলছি? ভারতবর্ষে যত রাজ্য রয়েছে একমাত্র বাংলা যাকে পেটে যাকে ভাতে মারার পরিকল্পনা ষড়যন্ত্র বিজেপি করেছে। গরিব মানুষের একশো দিনের টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। গরিব মানুষের বাড়ির ছাদের টাকা আবাস যোজনায় প্রায় আট হাজার কোটি টাকা এই বিজেপি সরকার বন্ধ করে রেখেছে। জলের টাকা বন্ধ, কলের টাকা বন্ধ, রাস্তার টাকা বন্ধ, সর্বশিক্ষা মিশনের টাকা বন্ধ, সর্বত্র বাংলায় দু হাজার একুশ সালে হেরে যাওয়ার পরে বাংলার টাকা বন্ধ। আমরা এই লোকসভায় ছটা বিধানসভায় জিতেছিলাম, একমাত্র খালি ভাটপাড়া বিধানসভা কেন্দ্রে হেরেছিলাম। আমি ব্যারাকপুরবাসীকে বলবো, আপনি দেখুন তৃণমূল আর বিজেপির মধ্যে পার্থক্য কি। আমরা ভাটপাড়ায় হেরেছি, কিন্তু তাও ভাটপাড়ায় আপনি অনুবীক্ষণ যন্ত্র দিয়ে একটা মহিলা চিহ্নিত করে দেখাতে পারবেন না যে বলতে পারবে যে এখানে বিজেপি জিতেছে তাই আমি লক্ষ্মীর ভান্ডার পাচ্ছি না। আর অন্যদিকে বাংলায় হেরে গিয়ে নরেন্দ্র মোদীর গরিব বিরোধী জনবিরোধী বিজেপি সরকার গরিব মানুষের একশো দিনের টাকা বন্ধ করে রেখেছে। এদেরকে এমন ভাবে আগামী কুড়ি তারিখ জবাব দিতে হবে যে মানুষকে ঠকানোর আগে যাতে দশ বছর ওরা ব্যারাকপুরের জবাবটা মনে রাখে। আমি আপনাদের বলবো, দশ বছর আগে দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হওয়ার আগে দেশের পরিস্থিতি কি ছিল আর আজকে দেশের পরিস্থিতি কি, নিজের চোখে দেখে বিচার করুন। যারা দিন আনেন দিন খান, এক দশক আগে দু হাজার চোদ্দ সালের আগে যারা বলেছিল আচ্ছে দিন আসবে, একটা রান্নার গ্যাসের সিলিন্ডারের দাম ছিল আজ থেকে দশ বছর আগে চারশো টাকা। আজকে মোদিজির শাসনকালে সেই রান্নার গ্যাসের একটা সিলিন্ডারের দাম এক হাজার টাকা। ডিজেলের দাম ছিল চল্লিশ টাকা, আজকে ডিজেলের দাম তিরানব্বই টাকা। পেট্রোলের দাম ছিল পঞ্চাশ টাকা, আজকে পেট্রোলের দাম একশো টাকা। আজকে পাতিলেবুর দাম একশো আশি টাকা কেজি। চা পাতা ছিল দু হাজার চোদ্দ সালে একশো টাকা কেজি, আজকে চা পাতার দাম দুশো আশি টাকা কেজি। মুগ মসুরের ডাল ছিল পঞ্চাশ পঞ্চান্ন ষাট টাকা কেজি, আজকে একশো ষাট টাকা সত্তর টাকা কেজি। রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে রসুনের দাম চারশো তিরিশ টাকা কেজি। দুধ ছিল কুড়ি টাকা লিটার, আজকে দুধ পঞ্চান্ন ষাট টাকা লিটার। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা লিটার, আজকে সর্ষের তেল একশো ষাট টাকা লিটার।
তো আবার কি জবাব দেবো? খাঁচাবন্দি বাঘকে রাখা যায়? ও বিড়ালকে খাঁচাবন্দি রাখা যায়? ব্যারাকপুর শান্ত রেখেছেন? তাহলে পুলিশ কমিশনারের বাড়ির সামনে একজন ব্যাপারী ছেলে কুড়ি বছরের ছেলেকে খুন করলো কারা? আজকে এখানে কতগুলো মানুষকে তোলাবাজি দিতে হচ্ছে, কতগুলো পুকুর ভরাট হচ্ছে, কতগুলো লোককে বাড়িতে ডাকাতি হচ্ছে, কতগুলো লোক খুন হচ্ছে, উনি দেখতে পাচ্ছেন না? ব্যারাকপুর শান্ত করে রেখেছেন, ব্যারাকপুরে লুটের রাজ কায়েম করেছে।
বলছে সন্দেশখালীতে সন্দেশখালীতে কোনো মেয়েকে ধর্ষণ হয়নি, উনি যা দাবি করেছেন।
উনি নিশ্চয়ই ওখানে পাহারা দিচ্ছিলেন, তাই বলতে পারছেন।
হ্যালো, এইমাত্র বক্তব্য রাখলেন আমাদের সকলের প্রিয় নেতা, ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভারতীয় জনতা
আজকে মায়েরা দিদিরা মিথ্যা কথা বলছে वाला है। और अभिषेक बनर्जी अभी तक तो दूध का दांत नहीं टूटा है, ममता बनर्जी का छाप हट जाए तो रास्ते का भिखारी भी उनको समझा देगा कि उनकी क्या औकात है।
सभी और माता और बहनों, मजदूर भाइयों से निवेदन है कि यहीं पर है अभी पवन सिंह जी,
তৃণমূল কাছে কর্মী কোথা? তৃণমূল কাছে তো পুলিশই কর্মী আছে। ও জামা প্যান্ট খুলে পুলিশে ওর ডিউটি দেয় ওরা।
पवन सिंह।
স্বপ্ন নিয়ে ভোট দিয়েছিলেন যে সত্যি আচ্ছে দিন আসবে। তারপর কি দেখলেন? সবাইকে বলেছিল পনেরো লাখ দেবো, কেউ পেয়েছেন পনেরো লাখ? বলেছিল দু কোটি বেকারের বছরে চাকরি হবে, দশ বছর বিজেপি ক্ষমতায় কুড়ি কোটি বেকারের চাকরি হওয়ার কথা হিসেব অনুযায়ী। আপনি দেখান এই ব্যারাকপুরের বিস্তীর্ণ এলাকা জুড়ে যে দু হাজার বুথ রয়েছে, একটা বুথে যদি দেখাতে পারেন যে অর্জুন সিং যতদিন বিজেপিতে ছিল আর সাংসদ ছিলেন, অর্জুন সিং এর তৎপরতায় উদ্যোগে ভারতবর্ষের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, শিল্পমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী একদিনের জন্য একটা উন্নয়নমূলক পর্যালোচনা বৈঠক করেছে পাঁচ বছরে। আমি রাজনীতি করব না, তৃণমূলের হয়ে ভোট চাইতে আসবো না, এটাও আপনাকে বলে দিচ্ছি। অন্যদিকে প্রতি দু মাস আড়াই মাস অন্তর অন্তর আমরা লোক আমরা দুয়ারে সরকার করে মানুষের কাছে পরিষেবা পৌঁছে দিয়েছি। এবার আমাদের প্রার্থী পার্থ ভৌমিক, নৈহাটির বিধায়ক, ভূমিপুত্র, আপনারা তাকে দীর্ঘদিন ধরে ছিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের দীর্ঘদিনের সৈনিক, সতীর্থ, আগামী দিনের ব্যারাকপুর লোকসভার সাংসদ। আমি আপনাদের অনুরোধ করব যে ব্যারাকপুরের মাটিকে আর কেউ অশান্ত হতে দেবেন না। এই মাটি শান্তির মাটি, সম্প্রীতির মাটি, একতার মাটি, বাংলার মাটি, উন্নয়নের মাটি, ভ্রাতৃত্বের মাটি, এই মাটি প্রগতির মাটি। বিভাজনের রাজনীতি করে, বৈষম্যের রাজনীতি করে, বিচ্ছিন্নতাবাদী রাজনীতি করে যদি কেউ সমাজকে ভাগ করতে চায়, তাদেরকে উচিত শিক্ষা আমাদের দিতে হবে। আপনারা দেখেছেন সন্দেশখালি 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 করে যে রাজনৈতিক দল গলা ফাটিয়েছিল, আজকে সন্দেশখালীর ভিডিও জনসমক্ষে চলে এসেছে। বিজেপির মন্ডলের সভাপতি গঙ্গাধর কয়াল তিনি বলছেন সন্দেশখালীতে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। মহিলাদের দু হাজার টাকা দিয়ে বিজেপি ইচ্ছা করে মহিলাদের বাধ্য করেছে ভুয়ো ধর্ষণের অভিযোগপত্র থানায় জমা দিতে, যাতে তৃণমূল নেতাদের গ্রেপ্তার করে বাংলাকে কলুষিত করা যায়। আমরা গোদরার কথা শুনেছিলাম ছোটবেলায় দু হাজার এক, দু হাজার দুই, আমরা দু হাজার উনিশ সালে পুলওয়ামার কথা শুনেছিলাম। সেখানে বিজেপি যাকে রাজ্যপাল নিয়োগ করে জম্মু কাশ্মীরে পাঠিয়েছিলেন, পুলওয়ামা যখন হয়েছিল তদানীন্তন জম্মু কাশ্মীরের গভর্নর সত্যপাল মালিক তিনি বলছেন মোদী সরকারের কাছে আগাম খবর ছিল, তাও মোদী সরকার ব্যবস্থা নেয়নি। তার কারণ মোদী সরকার চেয়েছিল এই চল্লিশ জন সেনার লাশের উপর দাঁড়িয়ে বিজেপির হয়ে ভোট চেয়ে দ্বিতীয়বার ক্ষমতা দখল করবে। মানুষ আজকে বুঝতে পারছে। আর আমরা চোখে কি দেখছি যে যেই সন্দেশখালীতে আপনারা সন্দেশখালী সন্দেশখালী করে গলা ফাটিয়েছিলেন, সেই সন্দেশখালীতে কোনো ধর্ষণ হয়নি, এক বিন্দু রক্ত ঝরেনি। বাংলাকে কলুষিত কলঙ্কিত আর বাংলার মায়েদের সম্ভ্রম দিল্লির বুকে আপনারা দু হাজার টাকার বিনিময়ে বেচে দিয়েছেন। পাঁচ দশটা পনেরোটা ভোটই তো কম পাবেন। রাজনৈতিক লড়াই তো আমরাও লড়ছি। তৃণমূলকে আক্রমণ করতে গিয়ে এরা বাংলাকে ছোট করেছে। যারা নিজেদের রাজনৈতিক স্বার্থে বাংলাকে ছোট করে, মহিলাদের সম্ভ্রম দু হাজার টাকায় দিল্লিতে বিক্রি করে, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলার গরিব মানুষের আবাসের টাকা আটকে রাখে, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলায় লক্ষ্মীর ভান্ডার আটকাতে চায়, তারা বাংলার উন্নয়ন করবে। যারা বাংলার এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বকেয়া পাওনা আটকে রাখে, তারা বাংলার উন্নয়ন করবে। আমি আপনাদের জিজ্ঞেস করতে চাই, কুড়ি তারিখ আপনারা ভোটাধিকার প্রয়োগ করবেন। গরম বাড়লে, বৃষ্টি পড়লে ছাতা নিয়ে যাবেন। কথায় আছে না, সেকরাক ঠুকঠাক কামারের এক গা, স সোনার কি এক লোহার কি। পাঁচ বছর ধরে আপনাকে অত্যাচারিত বঞ্চিত করে রেখেছে। রিমোট কন্ট্রোলের মতো বাংলার মানুষের জীবনে অত্যাচার আক্রমণ নামিয়ে এনেছে এই জনবিরোধী মোদী সরকার। কখনো জিএসটি, কখনো আবাসের টাকা বন্ধ, কখনো নোটবন্দি, কখনো একশো দিনের গরিবের টাকা বন্ধ। এবার মাথায় রাখতে হবে, মোদিজির কাছে রিমোট কন্ট্রোল থাকলে আপনার কাছেও ইভিএম এর বোতাম আছে।
আপনি ইভিএম এর বোতামটা টিপবেন আর আগামী দিন বিজেপি নেতাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। গণতন্ত্রে কোনো বড় নেতা শেষ কথা বলে না, শেষ কথা সাধারণ মানুষ বলে। দাম দুশো আশি টাকা কেজি। মুগ মসুরের ডাল ছিল পঞ্চাশ, পঞ্চান্ন, ষাট টাকা কেজি, আজকে একশো ষাট টাকা, সত্তর টাকা কেজি। রসুন ছিল সত্তর টাকা কেজি, আজকে রসুনের দাম চারশো তিরিশ টাকা কেজি। দুধ ছিল কুড়ি টাকা লিটার, আজকে দুধ পঞ্চান্ন ষাট টাকা লিটার। সর্ষের তেল ছিল পঞ্চাশ টাকা লিটার, আজকে সর্ষের তেল একশো ষাট টাকা লিটার। বাজারে একটা ডিম কিনতে যেতেন, একটা ডিমের দাম ছিল আড়াই টাকা, তিন টাকা, আজকে সেই একটা ডিমের দাম সাত টাকা। এই হচ্ছে আচ্ছা দিনের নমুনা। ভারতবর্ষের প্রধানমন্ত্রী গরিব মানুষের টাকা আটকে রেখে দিল্লিতে বাসভবন তৈরি করছে প্রধানমন্ত্রী আর দেশের উপরাষ্ট্রপতি কুড়ি হাজার কোটি টাকা খরচা করে। আপনি দেখুন, জীবনদায়ী ওষুধ, যে ওষুধের দাম ছিল দুশো টাকা, সেই ওষুধের দাম আজকে পাঁচ গুণ বেড়ে এক হাজার টাকা। সর্বত্র মূল্য বৃদ্ধি। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায়ের আমাদের মামাটি মানুষের সরকার এক হাজার টাকা করে লক্ষ্মীর ভান্ডার আমার মায়েদের দিচ্ছে, আর অন্যদিকে নরেন্দ্র মোদীর সরকার আপনাদের কাছ থেকে বারোশো টাকায় গ্যাস দিয়ে সেই বারোশো টাকাটা নিয়ে দিল্লিতে চলে যাচ্ছে। এই হচ্ছে বিজেপি সরকারের নমুনা। একদিকে দিদি দিচ্ছে আর একদিকে মোদী নিচ্ছে। দশ বছর মোদী সরকার ক্ষমতায়, ভাটপাড়ায় সভা করতে এসছেন সম্মানীয় প্রধানমন্ত্রী। আমি প্রধানমন্ত্রীকে বলেছিলাম যে আপনি দশ বছরে মানুষের জন্য কি কাজ করেছেন তার পুঙ্খানুপুঙ্খ হিসেব আপনি শ্বেতপত্র প্রকাশ করে মানুষের কাছে তুলে ধরুন। আপনারা মানেন যে নির্বাচন কর্মের নামে হওয়া উচিত। আপনারা নির্বাচনে জনপ্রতিনিধি জনপ্রতিনিধি নির্বাচিত করেন জল, কল, রাস্তা, অন্ন, বস্ত্র, বাসস্থান, সামাজিক সুরক্ষা, স্বাস্থ্য, শিক্ষায় উন্নয়নের উন্নয়নের লক্ষ্যে। সেখানে একটি কথা না বলেও দেশের প্রধানমন্ত্রী বলছে যারা মাছ খায়, যারা ডিম খায়, যারা মাংস খায় তারা দেশ বিরোধী। বলছে আমার সরকার তিনশো সত্তর সরিয়েছে তাই আমাকে ভোট দিন, আমার সরকার রাম মন্দির করেছে তাই আমাকে ভোট দিন। আমি যদি আপনাদের বলি ব্যারাকপুরে সব থেকে বড় মন্দির আমি করব, আপনারা ভোট দেবেন? সেই বিতর্কে পা দেবেন না, সেই প্ররোচনায় পা দেবেন না।
মন্দির করতে গেলে নির্বাচিত হতে হয় না, মসজিদ করতে গেলে নির্বাচিত হতে হয় না, গুরুদ্বারা করতে গেলে নির্বাচিত হতে হয় না। গরিব মায়ের চোখের জল মোছাতে গেলে আপনাকে নির্বাচিত হয়ে জনপ্রতিনিধির কাজ করতে হয়। আপনি ধর্ম বাড়িতে করবেন, আপনি গুরুদ্বারায় করবেন, মন্দিরে করবেন, মসজিদে করবেন। আমি একজন ব্রাহ্মণ বাড়ির ছেলে, আমি স্বামী বিবেকানন্দর গেরুয়া ধর্মে বিশ্বাস করি, যোগী আদিত্যনাথের গেরুয়া ধর্মে আমি বিশ্বাস করি না। যারা মানুষ মেরে মানুষ প্রেমের কথা বলে, সেই দু নম্বরই বিজেপির ধর্মে বিশ্বাস করি না, আমি কর্মে বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি বৈচিত্র্যের মধ্যে একতার মূল মন্ত্রে। নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। একদিকে আমরা বলছি সমাজকে এক করে, মানুষকে ঐক্যবদ্ধ করে সমাজকে আরো শক্তিশালী করব, আর একদিকে বিজেপি বলছে ডিভাইড অ্যান্ড রুল। কালকে অমিত শাহ শ্রীরামপুরে সভা করতে এসছেন, সেখানে বলেছেন দুর্গাপুজোয় মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ছুটি দেয়। পাঁচ বছর আগে এসে বলতো বাংলায় দুর্গাপুজো হয় না, আর এখন এসে বলছে দুর্গাপুজোয় ছুটি দেয় না। গত বছর দু হাজার তেইশ সালে সপ্তমী ছিল কুড়ি তারিখ, আর আমাদের সরকার ছুটি দিয়েছিল আঠেরো তারিখ থেকে সাতাশ তারিখ, দশ দিন। আমি অমিত শাহকে বলবো যে আপনি সতেরোটা রাজ্যে ক্ষমতায় রয়েছেন, আপনি যদি দেখাতে পারেন বাংলার থেকে বড় ভাবে আপনি দুর্গাপুজো কোন রাজ্যে পালন করতে আপনার কোন রাজ্য সরকার সদর্থক ভূমিকা পালন করেছে, বা আমরা দশ দিন ছুটি দিয়েছি, আপনি তার জায়গায় কোন রাজ্য সরকারে আপনার কোন মুখ্যমন্ত্রী এগারো দিন ছুটি দিয়েছে, আমি রাজনীতিতে পা রাখবো না, এত বড় কথা বলে দিয়ে যাচ্ছি। আপনারা এই অমিত শাহের দল, যখন মমতা ব্যানার্জি আমাদের সরকার দুর্গাপুজোর প্রসার ঘটানোর জন্য ক্লাব কমিটিগুলোকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে সাহায্য করে, তখন সিপিএম এর সাথে হাত মিলিয়ে কলকাতা হাইকোর্টে গিয়ে পিল করে, মামলা করে সেই টাকা আটকানোর চেষ্টা করে। বাংলাকে যারা ভাতে মেরেছে, বাংলার মর্যাদা সম্মান যারা ক্ষুণ্ণ করেছে, দশ বছর বাংলার মানুষকে নিপীড়িত, বঞ্চিত, অত্যাচারিত, শোষিত করে রেখেছে, আগামী কুড়ি তারিখ তাদের কড়ায় গন্ডায় জোড়া ফুলের পাশের বোতামটা টিপে দিল্লি ভূমিকম্প করে প্রমাণ করতে হবে এই গণতন্ত্রে, এই সমাজে কোন রাজনৈতিক নেতা প্রধানমন্ত্রী নয়, মানুষ শেষ কথা বলে। বোকা আবার অর্জুন সিংকে আমরা বার করে দিয়েছি, ওই পচাটাকে নিয়ে বিজেপি টিকিট দিয়েছে, পদ্মফুলের প্রার্থী করেছে। আপনি ভাবুন, বলে দেশের সব থেকে বড় পার্টি, বিশ্বের সব থেকে বড় পার্টি। আরে তোমার পার্টিতে নির্বাচিত হয়ে তোমায় ল্যাং মেরে ইঁদুর হয়ে তৃণমূলে ঢুকলো, তাকে আমরা বার করে দিলাম, আবার তুমি নিচ্ছ। আপনার এলাকায় ভ্যাট রয়েছে? ভ্যাট আছে? স্টিকার লাগিয়ে দেবেন বিজেপি। সব আবর্জনা ওখানে ফেলবেন আর ওরা মাথায় করে নিয়ে যাবে। আমরা বার করছি, ওরা মাথায় তুলছে, আমরা বহিষ্কার করছি, ওরা পুরস্কৃত করছে। কি সুন্দর! আপনারা দেখছেন তো, অনেকে ভয়ে ছিলেন যে তৃণমূল যদি অর্জুনকে টিকিট দিয়ে দেয় তাহলে তো আবার ব্যারাকপুরে এইসব করে বেড়াবে। আপনি কি ভাবেন তৃণমূল খোঁজ খবর রাখে না? আমি বললাম তো, খাঁচায় বন্ধ করে রেখেছিলাম, খাঁচায় বন্ধ করে রেখেছিলাম বলে কিছু করতে পারিনি। আগামী দিন বিজেপির জার্সিটা যেটা গায়ে পড়েছে, এমপি ভোটে হারলে এমনি আপনি আপ খুলে ফেলে দেবে, তখন কেউ থাকবে না, তখন তৃণমূলে ঢুকতে আসবে। আমি কথা দিয়ে যাচ্ছি, নেবো না, আমি কথা দিয়ে যাচ্ছি, কিন্তু হারানোর দায়িত্ব আপনাদের নিতে হবে, হারানোর দায়িত্ব আপনাদের নিতে হবে। নেবেন তো? জোরে বলুন, নেবেন তো? মাথা উঁচু করে ভোট দেবেন তো? দেবেন তো? সারা জীবনের জন্য ব্যারাকপুরকে যারা কলঙ্কিত করেছিল সেই কলঙ্কগুলোকে বিসর্জন দিয়ে ব্যারাকপুরের শান্তি সভ্যতাকে বজায় রাখতে হবে, সম্প্রীতি অক্ষুণ্ণ রাখতে হবে। দায়িত্ব আপনারা নিচ্ছেন। ব্যারাকপুরের শান্তি শৃঙ্খলা সভ্যতা সম্প্রীতি সংহতির সংহতির দায়িত্ব আপনাদের, আর উন্নয়নের দায়িত্ব আমার কাঁধে, আমি নিয়ে গেলাম। সকলকে ধন্যবাদ জানিয়ে, প্রণাম জানিয়ে, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা এখানেই শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। দুহাত তুলে বলুন, গলায় যত আওয়াজ রয়েছে, জয় বাংলা, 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 জয় বাংলা।